আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি ওয়াশিং মেশিন সেট করা। আপনারা ঘরে বসে নিজেরাই ওয়াশিং মেশিন সেট করতে পারবেন কোনো প্রকার মিস্ত্রি ছাড়া। আপনাদের কোনো মিস্ত্রি প্রয়োজন হবে না, শুধু লাইন থাকলেই চলবে। আপনাদের যদি লাইন নাও থাকে, যদি বালতির কল থাকে, তা থেকেও কিন্তু আপনারা লাইন টানতে পারবেন। আমার ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখুন, তাহলেই এই ভিডিওর মাঝে আপনাদেরকে বুঝিয়ে দেব এই ওয়াশিং মেশিনটা কিভাবে সেট করলাম। ফিটিং করা থেকে কাপড় ধোয়া পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব, আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো প্রকার মিস্ত্রি লাগবে না। দর্শক বন্ধুরা, মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পুরান দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে আমরা চলে যাই। বন্ধুরা, সবচাইতে এই ওয়াশিং মেশিনে গুরুত্বপূর্ণ হলো এই পানির লাইনটা। এই পানির লাইনটা যদি আপনারা সেট করতে পারেন তাহলে আর কোনো সমস্যা নাই, আর সব কিছুই আপনারা করতে পারবেন। দেখুন, এখানে এখানে চারটা নাট দিয়ে তারপরে কলটা লাগানো হয়েছে। আমি এখানে অ্যাঙ্গেল স্টাফ ককের সাথে এটা সেটিং করেছি। আপনারা চাইলে এখানে একটা নিখিল বুশ লাগিয়েও সেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই অ্যাঙ্গেল স্টাফ কলটি খুলতে হবে না, আপনাদের লাগাতে সুবিধা হবে। আমি লাইন বন্ধ ছিল তাই আগে লাগাইয়া তারপরে এটাকে সেটিং করেছি। আর এটাকে সুন্দরভাবে টাইট দিতে হবে। আর এই যে হাতে যারা দেখতে আছেন এটাও আপনাদেরকে এভাবে টাইট দিতে হবে সুন্দরভাবে। তারপর ওয়াশিং মেশিনের সাথে একটা লেগ পাইপ আছে, সেটা দিয়ে এটাকে
Enggak, দেখা যাবে না, অবশ্য ভিডিও হয়।
সেটিং করে দিতে হবে, তাহলে আপনারা এটার ভিতরে পানি পাবেন। দেখুন, এটা টাইট দিতে হবে, অনেক টাইট দিতে হবে। এটা এটা টাইটের উপরই পানিটা আপনার থামবে, তা নাহলে কিন্তু পানি বের হবে চারিদিক থেকে। ভিতরে একটা ওয়াশার আছে, সেটা চেপে যাওয়ার পরই পানি বন্ধ হয়। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই কলটা ঠিক মতন লাগাতে পারেন তাহলেই কিন্তু আপনার সেটিংটা ভালো হবে, আপনাদের কোনো প্রকার মিস্ত্রি লাগবে না। দেখুন, এই পাইপটির মাথায় একটা স্প্রিং আছে, এটা চেপে ধরে ভিতরে দিলেই ও আর বের হবে না, আর কিছু নাই। এখানে কোনো প্যাচ নাই, কোনো নাট নাই। এটাকে আপনি আঙ্গুল দিয়ে এভাবে টান দিবেন, তাহলে এটার ভিতরে একটি স্প্রিং আছে, সেই স্প্রিংটা ভিতরে যায় আর এটা ভিতরে ঢুকে যায়। দেখুন, এটা সেটিং হয়ে গেছে। এখান থেকে আর কোনো প্রকার পানি ঘামাবে না। এই কাজটি শেষ করার পর আপনারা, ওটা তো ইনপুট, আপনারা ডেলিভারি পাইপটা কিভাবে লাগাবেন এটাও খুব সহজ। এখানে একটা স্প্রিংয়ের মতো দেওয়া আছে, স্প্রিংটা আপনারা চাপ দিলে এই পাইপটি খোলা যায় এবং লাগানো যায়। স্প্রিংটা আপনারা কিভাবে খুলবেন আপনাদেরকে দেখাইতেছি। এই পাইপটা শুধুমাত্র একটা স্প্রিংয়ের মাধ্যমে ধরে থাকে। দেখুন, এটার ভিতরে ওই পাইপটা আমি ঢুকিয়ে দেব। আর এই স্প্রিংটা আপনারা দুইটা আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরবেন, তাহলে কিন্তু এটা আলগা হয়ে যাবে, ভিতরে ঢুকবে। আর যখন ছেড়ে দেবেন তখন চেপে রাখবে, আর বের হতে পারবে না, কোনো প্রকার পানিও ঘামাবে না। এটা খুবই সহজ। আপনারা চাইলে বাসায়, আপনাদের বাসায় আপনাদের ওয়াশিং মেশিন লাগাতে আর, আর কোনো প্রকার মিস্ত্রি লাগবে না। এরপর থেকে আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন মাত্র এই দুইটা কাজ, ইনপুট ডেলিভারি, এই দুইটা পাইপ লাগাতে পারলেই আপনি আপনার ওয়াশিং মেশিন আপনি লাগাতে পারবেন। আর দরকার হবে আপনার ইলেকট্রিক একটা সুইচ বোর্ড, যেখান থেকে আপনার এই লাইনটা আনতে হবে। এই, এই ডেলিভারি পাইপটা আমি এটার ভিতরে রেখে দেব। এরপরে কারেন্টের লাইন দিলে আপনাদের ওয়াশিং মেশিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আমাদের কাজ ওকে, আমরা এটা ব্যবহার করে দেখব।
পানিটা ছেড়ে দিই,
পানিটা ছেড়ে দিই, দেখুন পানি লাইন ক্লিয়ার। এটার ভিতরটা দেখুন।
দাও একটা দাও।
এরপর আমরা এটাকে অন করব, একটা কাপড় দিয়ে এটাকে ধুয়ে দেখব।
পানি
আমরা সুইচ বোর্ডে টিপ দিলাম, দেখুন ভিতরে পানি ঢুকতে আছে। কিছুক্ষণের মধ্যে এটা ভরে যাবে। যতটুকু পানি প্রয়োজন তারা এটার ভিতরে পানি নিবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ, ভালো থাকুন।
বোঝো, মুই কিন্তু বুঝি না।